হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। এই লবিতে পরে আমি জোন পোস্ট দিতেছিলাম, জোন পোস্ট দিতে যেয়ে দেখি একটা এনিমি আমার লগে টিম আপ করে, মানে আমি টিম আপ করি, মানে গাড়ি নিয়ে আমি টিম আপ করতেছিলাম এনিমির সাথে। টিম আপ করতে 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 ওর পরে এই জায়গায় ছিল গা পুরো ফুল স্কোয়াড চলে আসছিল।
Need money for items.
পুরো ফুল স্কোয়াড চলে আসার পরে এই জায়গা মনে করো যে আমরা টিম আপ করি একসাথে। টিম আপ করার পর মানে পুরো এসকে সাব্বির বসের কথাটা মনে পড়ে গেল আর কি। এসকে সাব্বির বস যেরকম ই করতো, এসকে সাব্বির বসের কথাটা মনে পড়ে যাতে মনে করেন যে পুরো ম্যাপের এনিমি মানে ঠেলে এক এক করে লাইছি। এই জায়গায় আমার একটু ভুল আছিল, আমার একটু ভুল হয়েছে ভাই, কথা কওয়ার ভিতরে একটু ভুল হইলে মাফ করে দিবেন।
I need equipment.
আচ্ছা, বেশি কথা না বলে সামনের দিকে আগাই। আমরা এই জায়গায় হয়েছিল গা দুই কিংবা তিন স্কোয়াডের সাথে আমরা হয়েছিল গা টিম আপ করি। টিম আপ করার পর মনে করেন যে এই খেলার মাঝখানে একটা টিম ই করছি, টিম আপ করছি। টিম আপ করার পর একটা জাউরা একটা মার খেয়ে এনিমি পড়ছিল আমাদের মাঝখানে। জাউরা এনিমিটা মনে করো যে লাস্টে ফ্রি রিভাইভ নিয়েছে একটা প্লেয়ার। ফ্রি রিভাইভ নেওয়ার পর মনে করো যে আসছে, ওর লগে টিম আপ করছি, স্কোয়াড মানে রিভাইভ দেবে, ফ্রি রিভাইভ লইছে। তারপর মনে করো যে জাউরা টিমমেটটা কী করছে, হালার পহালা মাইরা দিছে আর কি ওরে। পরে মাইরে দেওয়ার পর তারপর মনে করো যে খুব রাগ উঠছে। এই জায়গা থেকে হয়েছিল আমাদের ফাটলটা ধরে গেছে, মানে কি হয় লাস্টে যে মানে প্লেয়ারটারে মেরে দিল। মাইরে দেওয়ার পর তারপরে তো হয়েছিল আমরা টিম আপ করছিলাম এতগুলো ম্যানের সাথে। টিম আপ করার পর লাস্টে যে ওইতে যেয়ে মনে করে প্লেয়ারটারে মেরে দিয়েছে। মেরে দেওয়ার পর তারপরে হয়েছিল কেন সবাই বঙ্গ হয়ে গেছে গা। বঙ্গ হতে পরে মনে করেন যে মানে সেই একটা ফাইট হয়েছে ওই জায়গায়। ফাইট হওয়ার পর সেটা সামনে দেখতে থাকেন, দেখলে লাস্টের দিকে দেখতে পারবেন। দেখতে তাহলে থাকেন সবাই আপনারা। আমরা জায়গায় কিছুক্ষণ ঘোরাঘুরি করবো। ঘোরাঘুরি করার পর আস্তে আস্তে মনে করেন যে ঘুরতে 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 সামনের দিকে যাবো। এই জায়গায় আমি ইমোট দিয়েছিলাম, ইমোট দিতে ওই জায়গায় আমার একটা প্লেয়ার লাভের ইমোট দিয়েছিল। লাভের ইমোট দিলে এই জায়গায় প্রায় 1 থেকে 2 স্কোয়াডের সাথে মনে করেন যে টিম আপ করা হয়েছে। ওই পেশে একটা প্লেয়ার মানে গাড়ি নিয়ে আসছিল। গাড়ি নিয়ে আসার পর মনে করেন যে রিভাইভ দিবে, রিভাইভ দিতে আসছিল। পরে এই প্লেয়ারটারে মনে করেন যে আমরা ই করলাম। প্লেয়ারটা আমার না বুঝে না বুঝে ভাবছে যে মাইরে দেবো ওরে, না বুঝে শুনে আমার গাড়িতে ধাক্কা দিয়ে দিয়েছিল। তারপরে লাস্ট পর্যন্ত প্লেয়ারটা আমাদের সাথে টিম আপ করছে। টিম আপ করার পর তাই প্লেয়ারটা মানে ওর মনে হয় পুরো স্কোয়াড মানে রিভাইভ দিয়েছে। রিভাইভ দেওয়ার পর তারপরে মনে হয় আসছে দিকে। মনে করেন যে এই জায়গা প্লেয়ারটা ওই যে আবার একটা প্লেয়ার রিভাইভ দিতে গেছে, রিভাইভ দিয়ে মনে করেন আসতেছে। আমরা আর কিছুক্ষণ ঘোরাঘুরি করবো। ঘোরাঘুরি করার পর তারপর মনে করেন আস্তে আস্তে ইসের দিকে যাবো আর কি, ওদিকে যাবো। ওই যে প্লেয়ারটা আসছে, প্লেয়ারটার ম্যান রিভাইভ দিয়ে আসতেছে। এখন আমরা আস্তে আস্তে ওদিকে যাবো আর কি। এখন যাইতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে দেখতে থাকো শেষ পর্যন্ত, লাস্টে কী হয় তোমরা শেষ পর্যন্ত দেখে যাও।
এই জায়গায় আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি তো আর কি, মনে করেন যে ভয়েস দিতে একটু কষ্ট হইতেছে আর কি। যদি ভয়েসের ভিতরে কোনো ভুল হয়ে থাকে আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানে মাফ করে দিবেন আর কি। এই জায়গায় একটা প্লেয়ার রিভাইভ দিতে গেছিলো, পরে আমরা প্লেয়ারটা ডাকলাম, প্লেয়ারটা রিভাইভ দিতে গেলাম, পরে আমরা যাইতেছি, মনে করেন চলে যাইতেছি আর কি, সামনের দিকে যাইতেছি, সামনের দিকে চলে আসছে আর কি। এদিকে এসে মাঝখান দিয়ে ভিডিওটা কাইটে দিছি আর কি, মাঝখান দিয়ে ভিডিওটা আইটে আইটে চলে আসছে তো এই কারণে আমরা ভিডিওটা কাইটে দিছি মাঝখান থেকে। মনে করেন যে আমরা এই জায়গায় টিম আপ করে সামনের দিকে আরও আগাইতেছি, প্লেয়ারটা ডাকলাম, খানিকক্ষণ গাড়ি টাড়ি নিয়ে ঘুরছে, সেখানে দু একজন গাড়ি নিয়ে ঘুরছে, পরে আমরা মনে করেন যে এটি করলাম, করার পর তারপরে এই সাইডে একটা প্লেয়ার আমাদের উপর রাশ দিল আর কি, রাশ দেওয়ার পরে ই করছিলাম, এই জায়গা চলে আসছে, এই জায়গায় কয়েকটা প্লেয়ার এই জায়গায় ই করতেছে, রাশ দিয়েছিল। ওই যে আগে বলছিলাম না একটা জাউরা একটা টিমমেট ছিল, ওই জাউরা টিমমেটের কারণে সে সমস্যা হয়েছে। ওই হালাই মনে করেন যে পুরো মনে করেন যে পুরো আমাদের ইমোশনালটা মনে করেন যে একবার পুরো ভেঙে দিল। এই যে ইটা দেখে মনে করেন যে টিম আপ করাটা দেখে এতগুলো এনিমি মানে টিম আপ করছি আমরা সবাই সাথে, দেখে রে এসকে সাব্বির বসের কথা মনে পড়লো। এসকে সাব্বির বসের কথা খুব মনে পড়ে। এসকে সাব্বির বস যদি আবার গেমে ব্যাক করতো অনেক কতই না ভালো হতো না। এসকে সাব্বির বসকে আর জীবনও গেমে গিয়ে ব্যাক করবে কিনা আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে একটু জানাই যাবেন। হ্যাঁ, এই জায়গায় মনে করেন আমরা টিম আপ করতেছি, টিম আপ করাটা শেষ হলে মনে হয় লাস্টের দিকে পরে টিম আপটা ভেঙে গেল আমার। এখন যদি আবার এসকে সাব্বির বস যদি গেমে ব্যাক করে, গেমে যদি ব্যাক করে তাহলে পুরো মনে করেন যে বারমুডা ম্যাপের এনিমি চলে আসবে তার সাথে টিম আপ করার জন্য। কোনো এনিমি কোনো ফাইট না করে চলে আসবে তার সাথে যদি টিম আপ করতে পারে, টিম আপ করতে পারলেই ভালো হয়। আর শুনছি আর কি গিয়ারি না বলে এটা বলে ঘোষণা করছে যদি কারোর সাথে টিম আপ করি, টিম আপ করলে বলে আইডি বলে ব্যান করে দিবে। এই সাইডে ওই যে একটা মানে ফ্রি রিভাইভ নিয়ে আসছিলো, ওই যে বলছিলাম আগে যে একটা প্লেয়ার ফ্রি রিভাইভ নিয়ে আসছে, ওই যে টিমের জাওরা টিমের যে মারে দিচ্ছে, ওই যে ফ্রি রিভাইভ বিশ্বাস কতটা বিশ্বাস নিয়ে নামছিল আমাদের উপরে, লাস্টে বিশ্বাসঘাতকতা করলো আর কি। এই জায়গায় আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি তো এই কারণে তোমার ভয়েসে কিংবা কথার ভিতরে অনেক ভুল হইতে পারে, আপনারা আমারে মাফ করে দেবেন আর কি। যদি আমার অনেক কিছু কোনো কিছু মাত্রায় যদি ভুল হয়, আপনারা যদি আমার মাত্রায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার মাফ করে দেবেন। হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনে ক্লিক করে পাশেই থাকবেন।